পৃথিবীতে কোরআন শেখানোর জন্য মক্তব থেকে শুরু করে মাদ্রাসার অভাব নাই, ইফতা আছে, মুফতি আছে, সবকিছুই আছে, কিন্তু পীর মুরিদের যে সিস্টেমটা, তাজকিয়ায়ে নফসটা, এটা কিভাবে যেন আমাদের মৌলবীদের থেকে আস্তে আস্তে কি গায়েব হয়ে গিয়েছে। গায়েব হওয়ার কারণে এখন যে আমরা এলেম শিখছি, এলেম কি চাই? শুধু স্বার্থ চাই। বড় বড় মৌলবী এক রাতে আমি এক ঘন্টা তাফসীর করবো, আমাকে দুই লাখ টাকা দেন। সাহাবা কাকে বলে? সাহাবা হলো যে সোহবতের মধ্যে থাকে, সোহবত সঙ্গী, আমি আপনার সাথে ছিলাম, এটা হলো সোহবত। সাহাবা যারা রসুলের সাথে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তাজকিয়া নফস করেছেন, এমন ভাবে তাজকিয়া নফস করেছেন তারা ইসলামের জন্য তাদের নিজের ঘর, নিজের বাড়ি, নিজের বিবি, নিজের বংশ বালাই সকল কিছু ছেড়ে দিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায় নাই। কিভাবে সম্ভব হয়েছে? রসুলের সান্নিধ্যের কারণে সম্ভব হয়েছে। একজন ব্যক্তি রসুলকে রসুলের উপর ঈমান আনছে, দেখছে একবার ঈমানের সাথে, তারপরে কি মারা গিয়েছে। কথাটা খুব খেয়াল করে বুঝবেন। রসুলকে একবার দেখলো, ঈমান আনলো, তারপরে দিনে মারা গেল, নামাজ নাই, রোজা নাই, তার খাতায় কিছুই নাই। আর একজন ব্যক্তি তারপরে জন্ম হয়েছে, রসুলকে কখনো দেখে নাই, সারা জীবন ইবাদত করছে, হাজার হাজার নামাজ পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, এবং তার হজের অভাব নাই, যাকাতের অভাব নাই, তার নফল রোজার অভাব নাই, কিন্তু সারা জীবন ইবাদত করেও যে ব্যক্তি রসুলকে ঈমানের হালতে থেকে সাহাবা হয়েছে তার সমান হইতে, কারণ কি হয়েছে? তার মধ্যে সাহাবতের রসুল ছিল, রসুলের সান্নিধ্য ছিল ঈমানের অবস্থায়। এটাকে বলা হয় কি তাজকিয়ায়ে নফসের মূল বিষয় হলো সহবত লাগবে। তাদের সহবত, যারা আল্লাহ ওয়ালা সহবত লাগবে। মৌলবী হন না কেন, অত বড় মুফাসসির হন না কেন, যতক্ষণ পর্যন্ত আপনার নফসকে ঠিক না করতে পারছেন, তাজকিয়া না হচ্ছে ভিতর থেকে, তখন পর্যন্ত আপনার ইলম, আপনার জ্ঞান, আপনার সকল কিছু সবসময় স্বার্থের দিকে দেখবে। নফসে আমরা যেটা বলছিলাম, সকল সময় স্বার্থ দেখবে। এজন্য দেখবেন আজকে সারা পৃথিবীতে কোরআন শেখানোর জন্য মক্তব থেকে শুরু করে মাদ্রাসার অভাব নাই, ইফতা আছে, মুফতি আছে, সবকিছুই আছে, কিন্তু পীর মুরিদের যে সিস্টেমটা, তাজকিয়ায়ে নফসটা, এটা কিভাবে যেন আমাদের মৌলবীদের থেকে আস্তে আস্তে কি গায়েব হয়ে গিয়েছে। যেগুলো আছে সেগুলো ভণ্ডামি অনেক বেশি। গায়েব হওয়ার কারণে এখন যে আমরা এলেম শিখছি, এলেম কি চাই? শুধু স্বার্থ চাই। আমি এলেম শিখছি, মসজিদে চাকরি করবো, আমাকে কি দেওয়া লাগবে? টাকা। প্রতি মাস গেলে টাকা আমাকে বাড়াইতে হবে, এই টাকায় হচ্ছে না, আবার এক জায়গায় মাদ্রাসায় পড়াইতে হবে, তাও হচ্ছে না, আবার টিউশনি, তাও হচ্ছে না, অন্য চিন্তা ভাবনা করতে হবে। ঠিক আছে, আমি বড় মুফাসসির, আমি তাফসীর পারি, মৌলবী তো সারা বছর ধরে দশ হাজার টাকা করে বেতন হলে এক লাখ টাকা নিতে পারে, এক লাখ টাকা কাছাকাছি আমরা দেখতে পাই। যারা বড় বড় মৌলবী এক রাতে আমি এক ঘন্টা তাফসীর করবো, আমাকে দুই লাখ টাকা দেন, এটা কি সমাজের বাস্তবতা নয়? কারণ হয়েছে কি কারণে? সে এলেম শিখছে, কোরআনের যে ইলম, এটা হলো দুইটা কথা, একটা হলো মালুমাত, কালো কালো হরফ পড়লেন সকল কিছু আপনি জানলেন, এই বিষয়ে এই কয়টা ফায়দা, এই কয়টা খারাপ, এই বিষয়ে এই হয় সেই হয়, বিভিন্ন ঘটনা, ঘটনার পর ঘটনা, তার মধ্যে এত কিছু জানলেন, এগুলো হলো মালুমাত, জ্ঞান। আর এই জ্ঞানটা যখন আপনি তাজকিয়া ছাড়া, আপনার নফসের আত্মশুদ্ধি ছাড়া আপনি যাবেন, তখন আপনার জ্ঞানই এর বেনিফিট চাবে। আমাকে টাকা দেওয়া হোক, আমি এত তাফসীর করলাম, এই করলাম, সেই করলাম, আমার এত ভ্যালু আছে, আমি সামনে গেলে লক্ষ লক্ষ মানুষ আমার কথা শোনে। কমিটির কাছে আপনি বিভিন্ন রকমের শর্ত দিচ্ছেন, আমি এই করব সেই করব, আমাকে এইভাবে নিতে হবে, হেলিকপ্টার টেলিকপ্টার নিয়ে আসে। এগুলো হওয়ার কারণ কি? আপনার মধ্যে তাজকিয়াটা হয় নাই, তাজকিয়ার স্কুলে আপনি যান নাই, কারণ আমরাই যাই নাই তাজকিয়ার স্কুলে। আমরা হয়তো সিস্টেম ওয়াইজ মক্তবে পড়েছি, হেফজখানায় পড়েছি, মৌলানায় পড়েছি, কিন্তু তাজকিয়ার স্কুলে যাওয়া হয় নাই। আর তাজকিয়ার স্কুলে যাওয়া হয় নাই দেখে আমাদের মধ্যে এত সমস্যাগুলো আসে। আর এইটাই আমাদের সমাজের মধ্যে থেকে মৌলবীদের থেকে কি হয়ে গিয়েছে, আজকে সরে গিয়েছে। আর প্রথমে বলেছিলাম এই চারটা হলো ডিএনএ এর কাজ করে। ডিএনএ এর মধ্যে চারটা উপাদান থাকে, এর মধ্যে কোরআন সর্বপ্রথম, তারপরে নফসের আত্মশুদ্ধি, তারপরে তারপরে আসবে কিতাব শিক্ষা, বিভিন্ন রকমের বিধানের শিক্ষা, নিয়ম শিক্ষা, এলেম। তারপরে আসবে এই এলেমের মধ্যে কি কি হিকমত আছে, ইল্লাত কি, সামনে আমরা কিভাবে এটাকে সমাধান করতে পারবো, এগুলো আসবে পরে। কিন্তু যেহেতু এই চারটা ডিএনএ এর মূল উপাদানের মধ্যে দ্বিতীয় নম্বর উপাদান তাজকিয়া নফস নাই, এজন্য আমাদের কোনো কাজই ঠিক মতো হচ্ছে না। কোরআন আমরা অল্প কিছু জানলেও কাজ হয় না। তবে এই কোরআনটাই কয় টাকা দাও। কোরআনের জ্ঞানী কি বলে? টাকা নিয়ে আসো। আসলে কি কোরআনকে টাকা নেওয়ার মতো বস্তু ছিল? বস্তু ছিল না। কোরআনের আলোচনা করবে, তার টাকার শর্ত আগে আসে। মিসিং কোথায় হয়েছে? তাজকিয়া নফস আমাদের হয় না। জন্য তাজকিয়া নফস আমাদের লাগবে। যখন আপনি তাজকিয়া নফস করবেন তখন আপনার দিল পরিষ্কার হবে, ট্রান্সপারেন্ট হবে। আলো যখন আপনার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মধ্যে যখন শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে তৈরি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে কিন্তু তখন রূহ দেন নাই। ফাইদা সাওয়াইতুহু, তখন আল্লাহ রাব্বুল আলামিন পুরো বডিকে তৈরি করছেন, বডির মধ্যে অন্ধকার আর অন্ধকার। ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আল্লাহ রাব্বুল আলামিন যখন নিজের রূহ থেকে ফুঁকে দিয়েছেন মানুষের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের রূহ ফুঁকে দিয়েছেন, তখন যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছেন ফাকউ লাহু সাজিদিন, এখন ইনসান যোগ্য হয়ে তাকে কি করা যাবে? সেজদা করা যাবে। সে রূহের কাজ আমাদের করতে হবে। সে রূহের কাজ করতে হলে আগে আমাদের যে নফসটা থেকে তাজকিয়া করতে হবে। যদি আপনি নফসের তাজকিয়া না হয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মধ্যে বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাতাহহারুন, তাকে স্পর্শ করতে পারবে না কিন্তু পবিত্র লোক। কোরআনের মূল ভেদটা পাবে না। উপর উপর পড়ে যাবো আমরা, আমরা শোনাই যাচ্ছি, পড়ে যাচ্ছি, কিন্তু এর যে মূল যে মগজ, মূল যে স্বাদ, সেটা আমরা কেউ পাচ্ছি না। এর নিচে যে আল্লাহ বলছেন অতাজআলুনা রিজকাকুম, তোমরা কি রিজিক সৃষ্টি করো নাকি? এরপরে আল্লাহ রিজিক বলছেন। এর মধ্যে দুটার মধ্যে সম্পর্ক কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক রিজিকের বিষয় রাখছেন। যখন আমরা ওই লেভেলে যাব, ওই লেভেলে পড়াশোনা করব, তখন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে খুলে দেবে। আর যদি আমরা এইভাবে পড়তে থাকি, এইভাবে চলতে থাকি, আমাদের মধ্যে তাজকিয়া নফস না হয়, তাহলে আমরা কোনোভাবে এটা পাবো না। এখন তাজকিয়া নফস আমরা করবো কিভাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন, আসার পরে এখন সাহাবা আজমাইন, সাহাবা কাকে বলে? সাহাবা হলো যে সোহবতের মধ্যে থাকে, সোহবত সঙ্গী, আমি আপনার সাথে ছিলাম, এটা হলো সোহবত। সাহাবা যারা রসুলের সাথে ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তাজকিয়া নফস করেছেন। এমন ভাবে তাজকিয়া নফস করেছেন, তারা ইসলামের জন্য তাদের নিজের ঘর, নিজের বাড়ি, নিজের বিবি, নিজের বংশ বালাই সকল কিছু ছেড়ে দিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায় নাই। কিভাবে সম্ভব হয়েছে? রসুলের সান্নিধ্যের কারণে সম্ভব হয়েছে। যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন, শুধুমাত্র ঈমানের হালতে সে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে রসুলকে একবার দেখেছে, সে হলো সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে রসুলের পরে সাহাবাদের স্থান। সাহাবারা হলো তারপরে যারা রসুলকে দেখে নাই। একজন ব্যক্তি রসুলকে রসুলের পরে ঈমান আনছে, দেখছে একবার ঈমানের সাথে, তারপরে কি মারা গিয়েছে। কথাটা খুব খেয়াল করে বুঝবেন। রসুলকে একবার দেখলো, ঈমান আনলো, তারপরে তিনি মারা গেল, নামাজ নাই, রোজা নাই, তার খাতায় কিছুই নাই। আর একজন ব্যক্তি তারপরে জন্ম হয়েছে, রসুলকে কখনো দেখে নাই, সারা জীবন ইবাদত করছে, হাজার হাজার নামাজ পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, এবং তার হজের অভাব নাই, যাকাতের অভাব নাই, তার নফল রোজার অভাব নাই, কিন্তু সারা জীবন ইবাদত করেও যে ব্যক্তি রসুলকে ঈমানের হালতে দেখে সাহাবা হয়েছে তার সমান হইতে, কারণ কি হয়েছে? তার মধ্যে সাহাবতের রসুল ছিল, রসুলের সান্নিধ্য ছিল ঈমানের অবস্থায়। এটাকে বলা হয় কি তাজকিয়ায়ে নফসের মূল বিষয় হলো সহবত লাগবে। তাদের সহবত, যারা আল্লাহ ওয়ালা সহবত লাগবে। এবং সাহাবা থেকে আসেন তাবিঈন, তাদের পরবর্তী লোক, তাদেরকে অনুসরণ করেছে। তারপরে আসে তাবে তাবিঈন, তাদেরকে তারা অনুসরণ করেছে। তাদের এই ধরনের সিস্টেম হইতে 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 এখন যারা হক্কানি আলেম আছে, হক্কানি মাশায়েখ আছে, হক্কানি পীর আছে, তাদের হাতে হাত রাখলে তারা বলে দেবে তোমার নফসের কি অবস্থা, তুমি কিভাবে কিভাবে আত্মশুদ্ধি করতে পারো। আপনারা খেয়াল করবেন, বিভিন্ন জায়গায় লেখাপড়া করলে ইন্টার্নি করতে হয়। ইন্টার্নির মধ্যে শুধু সব জানে, আমার ইন্টার্নির দরকার কি? যে কোনো সাবজেক্টে যান, আপনি পাশের পরে কি দেবে? ইন্টার্নি দেবে তিন মাস ছয় মাস। বড় বড় ডাক্তারের ভিতরে কতগুলো ডাক্তার খাতা কলম নিয়ে ঘোরে, কারণ কত সব কিছুই পড়ছে, বড় এমবিবিএস এর ডিগ্রি তো ডিগ্রি তো ওরও আছে, তাহলে আমিও তো মৌলবী, আমারও ডিগ্রি আছে, কিন্তু আমাদের পীর সাহেব, পীর জুলফিকার আহমেদ নকশবন্দি পাকিস্তানের, ওনার কাছে তো একই ডিগ্রি, কিন্তু আমি আর উনি কি সমান? ওনার জুতার ধুলার সমানও আমরা না। বড় ডাক্তারের কিন্তু ছোট ছোট ডাক্তার ধরে, কারণ কি? বিষয়টা কেমন, বইয়ের জ্ঞান একরকম, কিন্তু ওটা অ্যাপ্লাই কিভাবে করবো তারা তারা জানে, তারা এক্সপিরিয়েন্স লোক, এই ফিল্ডে তারা দশ বছর বিশ বছর কাজ করেছে, তারা জানে রুগীকে কোন সময় কোন মেডিসিনটা লিখতে। কিন্তু আমরা আজকে বাংলা বই পড়ে কোরআন পড়ে মনে করি কোরআন আমাদের সব বোঝা। এজন্য বুজুর্গদের হাতে হাত রাখতে হবে, ভালো মাসে হক্কানি মাশায়েখ থেকে হাত রাখতে হবে। হ্যাঁ বলবেন পীর মুরিদি মানে তো ভুয়া, পীর মুরিদি মানে তো বিভিন্ন রকমের ঝামেলা, কথা সত্য। মৌলবী মানে সিটারি, এটা কি অসত্য কথা এখনকার যুগে? ধান্দাবাজ মৌলবী নাই? ধান্দাবাজ যদি মৌলবী হতে পারে তা ধান্দাবাজ পীর হবে না কেন? ধান্দাবাজ নেতা নাই? অগণিত। ধান্দাবাজ নেতার পিছনে যদি আপনারা যাইতে পারেন, ইসলামের ত্যাগ দিয়ে চলতেছে, নিজে বিভিন্ন সুদ ঘুষের সাথে জড়িত এমন নেতা নাই, তাদের পিছনে যাইতে পারেন, তাহলে হক্কানি দেখে পীর মুরিদি হইতে আপনার সমস্যা কোথায়? যদি আপনি তাজকে নফস করতে পারেন আপনার থেকে বড় কাজ হবে, আর যদি না করতে পারেন আশি বছরকে একশো বছর চেষ্টা করলেও হবে না, এই সিস্টেমের মধ্যেই পড়বে না। কারণ কি আপনার মূল সমস্যা কোথায়? আপনার ডিএনএ তে সমস্যা, মূলের মধ্যে সমস্যা। কোরআনের তেলাওয়াতের পরে তাজকিয়ায়ে নফস করতে হবে যদি আপনি সারা পৃথিবীর মধ্যে ইসলামের বিজয় করতে চান। এই বিষয়ে আরো আলোচনার দরকার, কিন্তু আমাদের সময়ের অভাব। সামনের সপ্তাহে আমরা রমজানের আলোচনা করব এবং রমজানের পরে এসে আল্লাহ তৌফিক দিলে এখান থেকে আমরা আবার শুরু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।